আজকে আপনাদের দেখাবো চিকেন স্যান্ডউইচ। এখানে স্যান্ডউইচের জন্য পাউরুটিটাকে আমরা চারপাশ কেটে ফেলে দিয়ে ত্রিকোণা করে কেটে নিয়েছি। এদিকে পুর তৈরি করে নেব। চিকেনটাকে ব্লেন্ডার করে এর মধ্যে টমেটো কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, টক দই, চাট মশলা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে আমরা ভালো করে পুরটা তৈরি করে নিব এবং স্যান্ডউইচের শেপে আমরা পুরটা দিয়ে হালকা তেল বা ঘিতে ভেজে নিলে তৈরি হয়ে যাবে মজাদার চিকেন স্যান্ডউইচ। এটা সকাল বা বিকেলের নাস্তায় আপনারা এবং বাচ্চাদের টিফিনেও এটা তৈরি করে দিতে পারেন, ঝটপট একটা হেলদি নাস্তা। তো ভালো লাগলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভেজে নিলে তৈরি হয়ে যাবে মজাদার নাস্তা রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।